রঞ্জনা বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে মোটেই ভালো নেই, কারণ তার শ্বশুরবাড়ির লোকেরা ভীষণই পুরানো যুগের মানসিকতায় বিশ্বাসী। এমনকি তার শ্বশুরবাড়ি থেকে শুরু করে শ্বশুরবাড়ির রান্নাঘরে সব জায়গায় পুরানো যুগের ছায়া দেখতে পাওয়া যায়। এরকম পুরানো যুগের বাড়িঘর মন মানসিকতা রঞ্জনার মতো মডার্ন মেয়ে মোটেই পছন্দ করতে পারে না। কিন্তু সেই বিষয়টা তার শ্বশুরবাড়ির লোকেরা বুঝতে চায় না। বিয়ের পর রঞ্জনা যখন প্রথম রান্নাঘরে যায়, তখন সেই রান্নাঘর দেখে তার ভক্তি উঠে যায়। ইস, এটা একটা ভদ্রবাড়ির রান্নাঘর হতে পারে নাকি? চারিদিকে নোংরা, পুরানো সব ভাঙাচোরা স্টিলের বাসন রাখা, এমনকি এখানে রান্না করার জন্য গ্যাস আর নতুন মডিউলার ওভেন পর্যন্ত নেই। এরকম মাটির উনুনে আমি কিভাবে রান্না করব? মাটির উনুনে ধোয়া দিয়ে রান্না করতে করতে আমার তো হার্টের দোষ হয়ে যাবে। কি হয়েছে বৌমা, তুমি রান্নাঘরে এসে এত চিৎকার করছো কেন? তোমাকে যে বললাম আজকে ভাত আর মাছের ঝোল রান্না করতে, তুমি রান্না বান্না শুরু করলে না কেন? কি রান্না করব? এরকম মাটির উনুনে রান্না করা আমার মোটেই অভ্যাস নেই। না আপনাদের রান্নাঘরে মিক্সি আছে, না ভালো গ্যাস ওভেন আছে, এমনকি চিমনি পর্যন্ত নেই। ভালো একটা আলো জ্বলছে না। এরকম ভাবে রান্না করা যায় নাকি? আমি এখনই আমার বাবাকে ফোন করব আর বলবো আমাকে নতুন মডিউলার কিচেন বানিয়ে দিতে, তা না হলে আমি রান্না বান্না করতে পারবো না। রঞ্জনার কথা শুনে তার শাশুড়ি মায়ের ভীষণই খারাপ লাগে, কারণ যতই হোক রঞ্জনা সেই বাড়ির নতুন বউ। কিন্তু রঞ্জনারও কিছু করার নেই। বর্তমান সমাজে দাঁড়িয়ে পুরানো যুগের রান্নাঘরে রান্নাবান্না করা তার পক্ষে সম্ভব নয়। তাই রঞ্জনা তার বাবা মাকে ফোন করে ব্যাপারটা জানায়। কিছুদিনের মধ্যেই রঞ্জনার বাবা মা মেয়ের শ্বশুরবাড়িতে সুন্দর একটা মডিউলার কিচেন তৈরি করে দেয়। রান্না করার আরও অত্যাধুনিক জিনিসপত্র থাকে। এরকম নতুন যুগের রান্নাঘরে এখন রান্নাবান্না করতে রঞ্জনার বেশ ভালো লাগে। বাবা, তুমি যেমন লক্ষ টাকা খরচা করে আমার জন্য নতুন রান্নাঘর বানিয়ে দিয়েছো, ঠিক সেরকমভাবেই আমার শ্বশুর বাড়িতে আমার জন্য একটা নতুন ঘর বানিয়ে দাও। কারণ এদের ঘরগুলো খুব বাজে, ভাঙাচোরা সোফা, আয়নাটাও ভেঙে গেছে, এমনকি খাটগুলোও ভালো নয়। আমার এখানে থাকতে একদম ভালো লাগে না বাবা, শুধুমাত্র রান্নাঘরেই থাকতে ইচ্ছা করে।
দেখ মা, এরকম বলতে নেই। এই তো সবেমাত্র কোটি কোটি টাকা খরচা করে তোকে রান্নাঘর বানিয়ে দিলাম, আর এখন যদি আবারও কোটি কোটি টাকা খরচা করে তোর জন্য শ্বশুরবাড়িতে নতুন রান্নাঘর বানাতে হয়, তাহলে তো শ্বশুরবাড়ির লোকেরা আমাকে খারাপ মনে করবে। তাই তুই কয়েক বছর কষ্ট করে কাটিয়ে দে, তারপর না হয় ঠিকই আমি তোকে নতুন রান্নাঘর বানিয়ে দেবো, বুঝেছিস?
বাবার মুখে এরকম কথা শুনে রঞ্জনার কিছু করার থাকে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। এখন রঞ্জনা সকালবেলা ঘুম থেকে উঠেই কোনো দিকে না তাকিয়ে তার নতুন যুগের রান্নাঘরে চলে যায়, কারণ রান্নাঘরে গিয়ে তার মন ভালো হয়ে যায়।
আজকে আমি সারাদিন এত বেশি বেশি রান্না করব যাতে আমাকে রান্নাঘর থেকে আর বেরোতেই না হয়, কারণ বাইরে বেরোলেই আমার খুব মন খারাপ করে। এদের বাড়িতে সব জায়গায় সবকিছু ভাঙাচোরা জিনিস দিয়ে ভর্তি। পুরানো যুগের টিভি, পুরানো যুগের আলনা, সবকিছু পুরানো যুগের জিনিস, অসহ্যকর একেবারে। এমনকি এরা কলসির জল খায়। ভাগ্যিস বাবা আমার রান্নাঘরে নতুন ফ্রিজ বসিয়ে দিয়েছে। এই ভেবে রঞ্জনা সেদিন রান্নাঘরে দাঁড়িয়ে অনেক ভালো ভালো খাবার রান্না করে, যার ফলে সেদিন অনেক রকম খাবার রান্না করতে করতে বেলা পেরিয়ে অনেকটাই দেরি হয়ে আসে। আর রঞ্জনা যখন ড্রয়িং রুমে গিয়ে ভাঙাচোরা টেবিলে সবাইকে খাবার পরিবেশন করে তখন, বৌমা, প্রত্যেক দিন এত দামি দামি খাবার রান্না করার কি আছে বলো তো? এই তো তুমি কালকে রাত্রিবেলা সবার জন্য চিকেন কাবাব বানালে, আর আজকে দুপুরবেলা আবার বিরিয়ানি মাটন চাপ রান্না করেছো। আমি বুঝতে পারছি তুমি এরকম মডার্ন খাবার খেতে ভালোবাসো, কিন্তু এরকম খাবার রান্না করতে গেলে অনেক টাকাও তো খরচা হয়। আমি আমার বাপের বাড়িতে কোনোদিনও এত মেপে মেপে খাবার খাইনি, সুতরাং এখনো আমি মেপে মেপে রান্না করতে পারবো না। এত সুন্দর নতুন যুগের রান্নাঘর বানানো হয়েছে, ওখানে আমি যদি প্রত্যেক দিন ডাল ভাত রান্না করি তাহলে তো আমার রান্নাঘরকে অসম্মান করা হবে। রঞ্জনা এই কথা বললে তার পরিবারের কিছুই বলার থাকে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন রঞ্জনা রান্নাঘরে গিয়ে মনে মনে ভাবে, আচ্ছা, আমি যদি এই রান্নাঘরে একটা সোফা বসিয়ে নিই তাহলে তো আমি সারাদিন রান্নাঘরে বসে বেশ আরাম করতে পারবো। বিয়ের সময় আমি সবার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা উপহার পেয়েছি, ওই টাকা আমি কোথায় খরচা করব? তার থেকে বরং আমি আমার নতুন যুগের রান্নাঘরের পেছনেই টাকাগুলো খরচা করি। এই ভেবে রঞ্জনা শহরের একটা বড় শোরুমে চলে যায়। সেখান থেকে একটা বড় সোফা, খাট, ড্রেসিং টেবিল এবং আলমারি নিয়ে চলে আসে। কিন্তু সেই জিনিসগুলো দিয়ে রঞ্জনা তার রান্নাঘর সাজিয়ে তোলে। তাই এখন রঞ্জনা আর রান্নাঘর থেকে বেরোতে চায় না। কিন্তু দুঃখের বিষয়, সে তার রান্নাঘরে কোনোদিনও তার শাশুড়ি মাকে ঢুকতে দেয় না। একদিন যখন রান্নাঘরে রঞ্জনার রান্নাবান্না হয়ে যায় তখন সে রান্নাঘরের মধ্যেই খাটের উপর শুয়ে পড়ে। এমন সময় সাবিত্রী দেবী হঠাৎ করে রান্নাঘরে যায়। এ কি বৌমা, তুমি এই রান্নাঘরে রান্নাবান্না করছো, আবার রান্নাঘরের খাটের উপর শুয়ে পড়ছো? রান্নাঘরে এত দামি দামি জিনিসপত্র রাখার কি কোনো মানে আছে? এই জিনিসগুলো তুমি বরঞ্চ নিজের ঘরে রেখে দাও। না, আমি একটা জিনিসও আমার ঘরে রাখবো না, কারণ আপনার বাড়িতে যা আত্মীয় স্বজন আসে সবাই এসে আমার এই নতুন জিনিসগুলো নষ্ট করে দেবে। আর আমি চাই না আপনার গরিব ছেলে আমার এই দামি জিনিসগুলো ভোগ করুক, তাই জন্য আমি এই জিনিসগুলো দিয়ে আমার রান্নাঘর সাজিয়েছি।
সারাদিন এরকম রান্নার গন্ধে পড়ে থাকলে তোমার তো শরীর খারাপ করবে, তাই তোমার কিন্তু বাইরের হাওয়া বাতাস নেওয়া দরকার। রঞ্জনা কোনো কথা শোনে না, সে নিজের মতো চলতে থাকে। একদিন রঞ্জনা যখন সুপার মার্কেটে তার প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে যায়, তখন সাবিত্রী দেবী আবার রান্নাঘরে যায়। বৌমার বাবা এত টাকা খরচা করে ওকে এত বড় রান্নাঘর বানিয়ে দিয়েছে, কিন্তু বৌমা রান্নাঘরটার একটুও যত্ন নিতে পারে না। আমি আমার পুরানো রান্নাঘর কি সুন্দর সার্ফের জল দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখতাম, কিন্তু বৌমার রান্নাঘরটা একটুও পরিষ্কার নেই। এই বলে সাবিত্রী দেবী সেই মডিউলার কিচেন সার্ফের জল দিয়ে মুছতে শুরু করে। কিন্তু সে যেহেতু অত্যন্ত পুরানো যুগের মানুষ, তাই সে জানে না অটোমেটিক রান্নাঘর কখনো সার্ফের জল দিয়ে পরিষ্কার করতে নেই। কিন্তু সাবিত্রী দেবী সবকিছু ধুয়ে মুছে একেবারে চকচক করে রেখে দেয়। কিছুক্ষণ পর রঞ্জনা যখন রান্নাঘরে যায়, তখন সে গ্যাস ওভেন কিছুতেই ধরাতে পারে না। কি ব্যাপার, আমার নতুন গ্যাস ওভেন জ্বলছে না কেন? এমনকি চিমনিটাও তো চলছে না। এ বাবা, সবকিছু থেকে এরকম সার্ফের জলের ফেনা ফেনা বেরোচ্ছে কেন? রঞ্জনা যখন সেই বিষয়ে তার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করে, তখন সাবিত্রী দেবী বলে, আমি তোমার রান্নাঘর একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি, আর তুমি বলছো তোমার রান্নাঘরের সব অটোমেটিক জিনিসপত্রগুলো খারাপ হয়ে গেছে। রান্নাবান্না করার ক্ষেত্রে অটোমেটিক আবার কি? আমি তো বরাবর রান্নাঘর সার্ফের জল দিয়েই পরিষ্কার করে এসেছি। অশিক্ষিত বুড়ি মহিলা কোথাকার! আপনি নতুন যুগের রান্নাঘরের ব্যাপারে কিছু জানেন? সবসময় তো মাটির উনুনে রান্না করেছেন, মাটির বাসনে খাবার খেয়েছেন, আর আমার অটোমেটিক রান্নাঘর জল দিয়ে মুছে খারাপ করে দিলেন। এবার কি হবে? আমার লক্ষ লক্ষ টাকার জিনিসগুলো সব নষ্ট হয়ে গেল। আপনাকে আমার হয়ে এত কাজ করতে কে বলেছে? হ্যাঁ? এভাবেই দেখতে দেখতে সময় কাটতে থাকে। একদিন রঞ্জনার শাশুড়ি মা বাগান থেকে কচুর লতি এবং শাপলা তুলে নিয়ে আসে। বৌমা, তুমি তোমার রান্নাঘরে সবসময় দেখি কী সব পাউরুটি, মাছ, মাংস এসব রান্না করো। আজকে আমাকে একটু কুচো চিংড়ি দিয়ে কচুর লতি আর শাপলা রান্না করে দাও তো, অনেক দিন খাইনি। ইস, আমার অত দামি রান্নাঘরে এসব আজে বাজে খাবার রান্না করতে আমার বয়েই গেছে। আমি আপনার রান্নাঘরের পুরানো সব বাসনপত্র বাগানে বসিয়ে রেখে এসেছি, আপনি গিয়ে বাগানে বসে রান্নাবান্না করে নিন। আমি এই বুড়ি বয়সে এখন বাগানে বসে রান্না করতে যাব? তাহলে তোমাকে বাড়ির বউ বানিয়ে নিয়ে এসে কি লাভ হলো আমাদের? এতই যখন আমার হাতে রান্না খাওয়ার ইচ্ছে ছিল, তাহলে ছেলেকে বলে আমাকে নতুন রান্নাঘর বানিয়ে দেননি কেন? আমার বাবা যখন আমাকে নতুন রান্নাঘর বানিয়ে দিয়েছে, তখন সেই রান্নাঘরে সবকিছু আমার পছন্দ মতোই হবে। সেগুলো খেতে ভালো না হলে নিজের মতো বাগানে বসে রান্না করে নেবেন।
এই বলে রঞ্জনা তার শাশুড়ি মাকে একেবারে চুপ করিয়ে দেয়। একদিন রঞ্জনা তার বান্ধবীদের নিজের শ্বশুরবাড়িতে নিমন্ত্রণ জানায়। রঞ্জনার বান্ধবীরা বাড়িতে আসার পর রঞ্জনা তাদেরকে সোজা একেবারে রান্নাঘরে নিয়ে যায়, কারণ তাদের বাড়ির মধ্যে রান্নাঘরটাই সবথেকে সুন্দর এবং দর্শনীয় স্থান ছিল। রঞ্জনা, তোর শ্বশুরবাড়ির বাইরের অবস্থা দেখে মোটেই বোঝা যায় না যে ভেতরে তোর রান্নাঘরটা এতটা সুন্দর হতে পারে। পুরো রাজাদের মতো রান্নাঘর। আমার এই শ্বশুরবাড়িটা আমার পুরানো যুগের খোসটা শ্বশুরমশাই তৈরি করে রেখে গেছে। তারপর থেকে এই বাড়িটা কেউ সারাই করেনি, কিন্তু রান্নাঘরটা আমি কোটি কোটি টাকা খরচা করে বাবাকে দিয়ে বানিয়ে নিয়েছি। সেই কারণে রান্নাঘরটা সুন্দর, একেবারে মডার্ন। আর আমার শ্বশুরবাড়ির আগের পুরানো যুগের রান্নাঘরটা দেখলে তোদের তো অন্নপ্রাশনের ভাত উঠে চলে আসতো। রঞ্জনার কথা শুনে তার বান্ধবীরা হাসাহাসি করে, কিন্তু সাবিত্রী দেবী তাদের সব কথা শুনে নেয়, তাই তার খুবই খারাপ লাগে। কিছুক্ষণের মধ্যেই রঞ্জনা তার বান্ধবীদের গরম গরম মিক্স ফ্রাইড রাইস এবং চিলি চিকেন রান্না করে খাওয়ায়। দেখতে দেখতে এভাবে আরও কিছুদিন কেটে যায়। একদিন রঞ্জনা প্রেসার কুকারে মাটন রান্না করতে বসিয়ে সেই রান্নাঘরেরই খাটের উপর ঘুমিয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে অনেকক্ষণ কেটে যায়। বৌমা রান্নাঘর থেকে কেমন মাংস পোড়া গন্ধ বেরোচ্ছে কেন? বৌমা মনে হয় রান্নাঘরে রান্না বসিয়ে ঘুমিয়ে পড়েছে। এই বলে সাবিত্রী দেবী যখনই রান্নাঘরে যায় তখনই হঠাৎ করে প্রেসার কুকার চাপ সহ্য করতে না পেরে শব্দ করে ফেটে যায়। কিন্তু এরপরই তাদের জীবনে এক ভয়াবহ বিপদ ঘটে, কারণ রঞ্জনার রান্নাঘর নতুন যুগের মতো হোক না কেন তার শ্বশুরবাড়ি পুরানো যুগের ছিল। সেই কারণে এরকম প্রেসার কুকার ফাটার শব্দে বাড়ির ইট পর্যন্ত কেঁপে ওঠে। তাই নতুন রান্নাঘর সহ পুরানো বাড়ি একেবারে ভেঙে চুরে শেষ হয়ে যায়। আর তার তলায় চাপা পড়ে রঞ্জনা এবং তার শাশুড়ি মায়ের খুবই আঘাত লাগে।
রঞ্জনা, তোমাকে কতবার বলেছি যে তুমি রান্নাবান্না সবসময় সাবধানে করবে, কিন্তু তুমি কোনোদিন আমার কথা শোনো না। আজকে তুমি এমন রান্না করেছো যে আমার পুরো বাড়ি ভেঙে পড়েছে, আর তোমাদের যদি কোনো ক্ষতি হয়ে যেত তাহলে কি হতো বলো তো?
তুমি একদম আমার নামে দোষ দেবে না। আমি অনেকদিন ধরে বলছি তুমি তোমার ওই 100 বছরের পুরানো ভাঙাচোরা বাড়িটা নতুন করে তৈরি করো। তুমি আমার কোনো কথা শোনোনি। আমার বাবা কত টাকা খরচা করে রান্নাঘর সারিয়ে দিয়েছিল বলে রান্নাঘরটা কতটা সুন্দর হয়েছিল, কিন্তু সেই রান্নাঘরে রান্না করতে গিয়ে আজকে আমার বিপদ হলো। সব দোষ তোমার বাবা মায়ের ওই পুরানো যুগের বাড়ি, আমার কোনো দোষ নেই। রঞ্জনা এই কথা বলে সার্থককে চুপ করিয়ে দেয়, কিন্তু সার্থকেরও কিছু করার থাকে না। এবার তাকে নতুন বাড়ি বানানোর কাজ শুরু করতে হয়। এবার তাকে নতুন বাড়ি তৈরি করার কাজ শুরু করতেই হবে। তাই সার্থক এবার ব্যাংক থেকে লোন নিয়ে নতুন বাড়ি তৈরির কাজে লেগে পড়ে। সেই বাড়িতে আর পুরানো যুগের কোনো ছায়া থাকে না। কয়েক মাসের মধ্যেই তারা সেই নতুন বাড়িতে বসবাস করতে শুরু করে।
এই মুকুল, এই তোমার পাল্লায় ওটা কি? বের করো এখনই, খোলো ওটা। এভাবে তুমি মানুষকে বোকা বানাও, কি অবস্থা!
এসব তুমি কি বলছো? আমার পাল্লায় আবার কি থাকবে? শুধু তো বাটকারাই আছে, আর তো কিছু নেই। তুমি চোখে বেশি দেখছো মনে হয়। সকাল সকাল বিরক্ত করো না তো।
রিয়া চালাকি করে সকলের চোখের আড়ালে একটা বড় চুম্বক নিয়ে মুকুলের পাল্লার নিচে লাগিয়ে দিয়েছিল, আর নিজেই সেটা সবাইকে দেখিয়ে বলে, এই দেখুন আপনারা, আপনারা এই মুকুলের কথায় আমাকে অপমান করেছিলেন। আজকে দেখুন কে আপনাদেরকে ঠকায়। আমাকে ভুল প্রমাণ করতে তো মুকুলের কথাই আপনাদের কাছে যথেষ্ট ছিল। আজকে দেখুন মুকুলের নিজের ঠকবাজির প্রমাণ এর নিজের পাল্লায়।
ছি মুকুল ছি, এত বছর এই পাড়ায় সবজি বিক্রি করছো, তোমাকে এত বিশ্বাস করে সবাই, আর তাছাড়া তোমাকে বিশ্বাস করে তো এই মেয়েটার ব্যবসা তুলে দিতাম সবাই মিলে, আর তুমি আমাদের এভাবে ঠকালে।
বিশ্বাস করুন, আমি কিচ্ছু জানি না। এটা কিভাবে হলো আমি কিছুই বুঝতে পারছি না। বিশ্বাস করুন আপনারা, দয়া করুন আমার ওপর।
সব চুরি চুরি করার পর একই কথাই বলে। কাল থেকে তুমি আর আমাদের পাড়ায় বসবে না। পাল্লার নিচে চুম্বক লাগিয়ে কম ওজনের সবজি দিয়ে আর লোক ঠকাতে দেব না। কাল থেকে রিয়াই আবার এখানে সবজি নিয়ে বসবে। এই বলে গ্রামবাসী একে একে সেখান থেকে চলে যায়। রিয়া খুবই খুশি হয়ে তার সবজির ঠেলা নিয়ে মুকুলের জায়গায় বসে পড়ে। এই ঘটনার সূত্রপাত একদিনে হয়নি। বেশ কয়েক বছর আগে যখন রিয়া অন্তঃসত্ত্বা ছিল, তখনই একটা অ্যাক্সিডেন্টে তার স্বামীর দুটো পা অকেজো হয়ে যায়। নিতিন একটি ঠেলাগাড়িতে করে ফল বিক্রি করত। নিতিনের পায়ের অবস্থা খারাপ হওয়ার সঙ্গে সঙ্গেই তাদের সংসার প্রায় ভেসে যায়। এবার কি করব বৌমা? সংসারের যা অবস্থা, তাতে তো এবার পথে বসতে হবে। এরকম ভাবে জমানো টাকা খরচ করে করে আর কতদিন চালাতে পারবো? তারপর তোমার সন্তানও কয়েকদিনেই জন্ম নেবে, তার দেখভাল কিভাবে করব। আর নিতিনের পায়ের অবস্থা কবে ঠিক হবে তাও তো জানি না আমরা। আপনি চিন্তা করবেন না মা, আমার মা ছোটবেলায় বলতো, পেট দিয়েছেন যিনি আহারও দেবেন তিনি। আমরা ঠিক কিছু না কিছু ব্যবস্থা করে নেব। কথাটা বলতেই হঠাৎই রিয়ার মাথায় একটি বুদ্ধি আসে। আমাদের বাড়ির পিছনের জায়গাটা তো খালিই পড়ে আছে, ওখানে সবজি চাষ করে সবজি বিক্রি করলে কেমন হয় মা? জমিটা নষ্টও হবে না, আর আমাদেরকে বাড়ি বাড়ি গিয়ে কাজও করতে হবে না, দুবেলা দুমুঠো খাবারের ব্যবস্থা হয়ে যাবে। রিয়ার এই কথা শুনে তার শাশুড়ি মা শুক্লা দেবীও খুবই খুশি হয়। তারা পরের দিনই নানান রকমের সবজির বীজ কিনে এনে জমিতে পুঁতে দেয়। কয়েকদিন পর সেখানে সবজি ফলা শুরু করলে রিয়া তাদের ঠেলা গাড়িতে করে সেগুলো বিক্রি করতে শুরু করে দেয়। সেখানে মুকুল নামে আরেক সবজিওয়ালা ছিল। হঠাৎ করে রিয়াকে তার প্রতিযোগী হিসেবে পেয়ে মুকুল খুবই রেগে যায়।
এই, তুমি অন্য কোথাও বিক্রি করে গিয়ে তোমার সবজি, এই পারে তো আমি সবজি বিক্রি করি, এখানে তোমার সবজি কেউ কিনবে না। যাও এখান থেকে। কি হলো, যাও বলছি।
এগুলো সব আমার নিজের বাগানে নিজের হাতে চাষ করা সবজি, তোমার মতো মহাজনের গোডাউন থেকে আনা নয়। দেখি কেমন করে কেউ সবজি না কেনে। কিছুক্ষণের মধ্যেই সেখানে লোকজন আসতে শুরু করে। রিয়ার ঠেলাগাড়ি সবজির রং এবং সাইজ দেখে সবাই তার থেকে অনেক বেশি সবজি কেনে। মুকুল হাঁ করে দাঁড়িয়ে দেখতে থাকে। এভাবেই মুকুল আর রিয়ার রেষারেষি শুরু হয়ে যায়। প্রথমের দিকে সব ঠিকঠাকই ছিল। কয়েকদিন পর রিয়ার সন্তান ভূমিষ্ঠ হলে তাদের হঠাৎই অনেক বেশি টাকার প্রয়োজন পড়ে। এই সংসার চালিয়ে নিতিনের ওষুধপত্র কিনে এই কদিন ঠিকভাবে কেটে গেলেও এখন আমাকে আরো বেশি টাকা উপার্জনের কথা ভাবতে হবে, কারণ বাচ্চার খাবার, ওষুধ, জামা কাপড় এসবের অনেক দাম, সব তো আমাকেই জোগাড় করতে হবে। সুতরাং বুদ্ধিটা আমাকেই বের করতে হবে। এসব ভাবতে ভাবতে রিয়া ঠেলা নিয়ে সবজি বিক্রি করতে বেরিয়ে পড়ে। সে বেশি টাকা রোজগার করার জন্য লোক ঠকানো শুরু করে দেয়।
এই টমেটোগুলোর দাম কত রিয়া? বেশ ভালো দেখতে কিন্তু।
এগুলো 100 টাকা কেজি।
বাবা রে, এত দাম! মুকুল তো 50 টাকা করে নিচ্ছে, আর তোমার কাছে তো দ্বিগুণ দাম। একটু কম করে নাও রিয়া।
একটা টাকাও কমাতে পারবো না মল্লিকা দিদি, আমি নিজে হাতে চাষ করে সেগুলো বিক্রি করি। এগুলো একদম টাটকা সবজি, একটু দাম তো হবেই। আপনার যদি কোল্ড স্টোরেজের সবজি খেয়ে নিজের শরীর খারাপ করার ইচ্ছা থাকে তাহলে মুকুলের থেকে কিনে নিন, আমার কোনো অসুবিধা নেই।
থাক বাবা, তুমি বেশি নাও তাও ভালো, কিন্তু মুকুলের ওই পচা সবজি আমি নেব না।
এভাবেই সবজির দ্বিগুণ দাম নিয়ে লোক ঠকিয়ে রিয়া নিজেকে খুব চালাক বলে মনে করতে থাকে। আর এভাবেই মুকুলের নামে খারাপ খারাপ কথা বলে মুকুলের গ্রাহকদেরও সে নিজের গ্রাহক বানাতে থাকে। কিন্তু সে এখানেই থেমে যায়নি। কেউ তার কাছে 500 গ্রাম সবজি নিলে তাকে 400 গ্রাম টাটকা সবজি দিয়ে তাতে 100 গ্রাম পচা গলা সবজি মিশিয়ে ওজনে সমান করে বিক্রি করত। এমনই একদিন,
তোমার থেকে কাল 1 কেজি টমেটো নিয়ে গেলাম, আর বাড়ি গিয়ে দেখি তার অধিকাংশই পচা। 500 গ্রাম ভালো আর 500 গ্রাম পচা। তুমি এইভাবে লোককে ঠকাচ্ছ? তুমি জানো আমি তোমাকে পুলিশে দিতে পারি?
100 টাকা কেজি টমেটো আপনি 70 টাকায় নিয়ে গেছেন। আপনি কি ভাবছেন সবজির দাম 30 টাকা কমে যাবে আর মান একটুও কমবে না? তা আবার হয়? আর 500 গ্রাম পচে গেছে, কারণ আমার সবজিতে ভেজাল থাকে না অন্যদের সবজির মতো। মুকুল দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনে, কিন্তু তার কিছু বলার থাকে না। এরকম ভাবে বেশ কয়েকদিন কেটে যায়। লোক ঠকানো ব্যবসা করে রিয়ার অবস্থা বেশ সচ্ছল হয়ে ওঠে। তারা তাদের বাড়ি পাকা করে আর তাদের বাগানের পাশে আরো কিছুটা জমি কেনে, তাদের চাষের জমি বড় করবে বলে। শুধু সবজি বিক্রি করে এত তাড়াতাড়ি এত উন্নতি কিভাবে সম্ভব, এই ভেবেই চারিদিকে কানাঘুষো শুরু হয়ে যায়।
একদিন রিয়ার শাশুড়ি মা তাকে বলে,
সবাই চারিদিকে আলোচনা করছে, তুমি আর কাউকে না হোক আমাকে বলো কিভাবে তুমি এত টাকা কামাতে পারছো? শুধু সবজি বিক্রি করে কি সম্ভব? তুমি খারাপভাবে টাকা ইনকাম করছো না তো বৌমা?
তোমাদের সবার চাহিদা পূরণ হচ্ছে তো, তাহলে তোমার লোকের কথায় কান দিয়ে কি লাভ? আম খাচ্ছ খাও, গাছকে লাগিয়েছে তোমাকে জানতে হবে না। এই বলে রিয়া সেখান থেকে চলে যায়। রিয়ার কথায় শুক্লা দেবীর খুব খারাপ লাগে, কিন্তু সে বুঝতে পারে রিয়া নিশ্চয়ই ভুল কিছুভাবে টাকা ইনকাম করছে। ওদিকে মুকুলের এরকম হঠাৎ অবনতিতে তার সংসারের অবস্থাও খারাপ হতে থাকে। সে বুঝে পায় না যে একই কাজ করে রিয়া জীবনে এত উন্নতি কিভাবে করছে।
আমি এত বছর ধরে সবজি বিক্রি করছি, আজ অব্দি একটা গাছও কিনতে পারলাম না, আর ওই কয়েকদিনে জমি কিনে ফেললো। কিছু তো গোলমাল আছেই। এই মেয়ে সুবিধার না মনে হচ্ছে, এর ওপর নজর রাখতে হবে।
এই বলে মুকুল রিয়ার উপর নজর রাখতে শুরু করে। সে দেখে রিয়ার কাছ থেকে কেউ সবজি নিলে সে প্যাকেটে তাজা সবজি ভরে, কিন্তু দেওয়ার সময় সে অন্য এক প্যাকেট খারাপ সবজি দিয়ে দেয়। আর তারা বলতে এলে সে নানান রকম অজুহাত দিতে থাকে, অথবা অনেক সময় সবজির প্যাকেট পাল্টে দিয়ে কম ওজনের সবজির প্যাকেট লোকজনকে দিয়ে দেয়। তার সবজির প্যাকেট পাল্টানোর কাজ এতই সূক্ষ্ম ছিল যে কারোর ধরার সাধ্য ছিল না। মুকুল তার পাড়ার লোককে রিয়ার চালাকির কথা বললেও প্রমাণ ছাড়া কেউ তার কথা বিশ্বাস করতে চায় না। আর অনেক চেষ্টা করেও মুকুল কোনো প্রমাণ জোগাড় করতে পারে না। এইভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। মুকুল রিয়ার চুরি করার পদ্ধতি পুরোপুরি জেনে গেছে বলে রিয়া প্যাকেট বদলানো বন্ধ করে দেয়। ঘরে যে এক্সট্রা 2 পয়সা আসছিল সেটাও এই মুকুলটার জন্য বন্ধ হয়ে গেল। এবার অন্য কোনো উপায় না ভাবলে হবে না। এখানকার মতো টাকা ইনকামের সুযোগ অন্য জায়গায় গেলে পাবো না। রিয়া গভীর চিন্তায় পড়ে যায়। অনেকক্ষণ ভাবতে ভাবতে তার মাথায় একটা বুদ্ধি আসে। এবার থেকে পাল্লার নিচে চুম্বক লাগিয়ে দেব, তাতে আমার ওজনে জিনিস চুরি করাও হবে আর কেউ ধরতেও পারবে না। আমার মতো বুদ্ধি সবার থাকলে সবাই তো বড়লোক হয়ে যেত। রিয়া পরের দিন থেকেই পাল্লায় চুম্বক লাগাতে শুরু করে। এভাবেই চালাকি করে আর লোক ঠকিয়ে সে আবার টাকা ইনকাম করতে থাকে। কিন্তু একদিন বিকেলবেলা ঠেলা নিয়ে ফেরার সময় মুকুল তাকে পাল্লার নিচ থেকে চুম্বক খুলতে দেখে ফেলে। মুকুল সঙ্গে সঙ্গে বলে ওঠে,
এবার কি বলবে, তুমি চালাকি করো না, তুমি চুরি করো না? কাল থেকে আর ঠেলা নিয়ে যেতে না দেখি। যদি যাও আমি কালই সবাইকে সব সত্যি কথা বলে দেবো, মাথায় থাকে যেন।
মুকুল রিয়াকে ফাঁসানোর আগেই রিয়া তার চাল চেলে ফেলে। সে মুকুলের পাল্লার নিচে চুম্বক লাগিয়ে লোকজন জড়ো করে তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এখন তার কোনো প্রতিযোগী ছিল না।
সে আরো চালাকি করে সবজি বিক্রি করে লোক ঠকাতে থাকে। তার মাথায় আরো বেশি টাকা ইনকামের লোভ চেপে যায়। তাড়াতাড়ি বেশি মাত্রায় আরো বড় বড় সবজি পাওয়ার জন্য সে ইনজেকশন ব্যবহার করে সবজিতে নানান রকম কেমিক্যাল ভরতে থাকে। তার শাশুড়ি মা অনেক বারণ করলেও সে কিছুই শোনে না।
এমন করো না বৌমা, এভাবে লোককে বিপদে ফেলা একদম ঠিক নয়। কালকে সেটা ঘুরে ফিরে তোমার কাছেই আসবে, এটাই দুনিয়ার নিয়ম। আর তোমার সন্তান সবেমাত্র 2 বছরের হয়েছে, এখন যদি এভাবে লোক ঠকানোর অপরাধে তোমাকে পুলিশ নিয়ে চলে যায়, তখনও কিভাবে মা ছাড়া বড় হবে? ওর বাবা এমনিতেই অসুস্থ, আর আমি তো আজ আছি কাল নেই। আমাদের না হলেও অন্তত নিজের ছেলেটার কথা তো ভাবতে পারো।
আমি জানি আমি অকেজো, আমাকে নিয়ে তোমাদের অনেক সমস্যা হয়। অন্য কোনো মেয়ে হলে হয়তো এতদিনে সংসার ছেড়ে পালিয়ে যেত, কিন্তু তুমি যাওনি। তুমি আমাদের সবার খেয়াল রেখেছো। কিন্তু অন্যকে কষ্ট দিয়ে আমরা এইভাবে ভালো থাকতে পারবো না রিয়া। ওই সমস্ত কেমিক্যাল বিষের মতো, আর ওই সব বিষ তুমি সবজিতে মেশাচ্ছ। কারোর কোনো ক্ষতি হয়ে গেলে তুমি নিজেকে ক্ষমা করতে পারবে না রিয়া। এসব বন্ধ করো দয়া করে।
তোমরা ভালোভাবে পাকা ঘরে থাকতে পারছো, ভালো ভালো খেতে পারছো, তোমাদের ভালো লাগছে না তাই না? কারোর কিচ্ছু হবে না। অনেক সবজি ব্যবসায়ীরাই এমন করে, আমিও তাই করছি। আমি সব খোঁজখবর নিয়েই এগিয়েছি। তার পরিবারের সকলের বোঝানো সত্ত্বেও রিয়া কিছুই বুঝতে চায় না। সে একভাবে সবজিতে কেমিক্যাল মেশাতে থাকে। একদিন সে সবজি বিক্রি করছে, এমন সময় হঠাৎ তার ফোনে একটা ফোন আসে। ফোনের ওপারের কথা শুনে রিয়ার চোখের সামনে অন্ধকার ছেয়ে আসে। সে সেখান থেকে ছুটতে ছুটতে হসপিটালে যায়। কি হয়েছে মা? আমার ছেলের কি হয়েছে? ও হসপিটালে কেন?
সব তোমার জন্য হয়েছে। তোমার জন্য যদি আমার নাতির কিছু হয়, তাহলে আমি নিজে গিয়ে তোমাকে পুলিশের হাতে তুলে দেব।
আমার জন্য? কিন্তু আমি কি করলাম?
তোমার ছেলে তোমার ওই বিষ ভরা টমেটো আপেল ভেবে খেয়ে নিয়েছে, আর সাথে সাথেই মাটিতে পড়ে গিয়েছিল। ওর মুখ থেকে তখন থেকে সাদা সাদা ফেনা বেরোচ্ছে।
রিয়া এসব শুনে কান্নায় ভেঙে পড়ে। অনেকক্ষণ ধরে রিয়ার ছেলে রাজুর চিকিৎসা চলে। বেশ কিছুক্ষণ পর ডাক্তার সেখানে আসে।
ডাক্তারবাবু, আমার ছেলের কি হয়েছে? ও বেঁচে আছে তো? ও ঠিক হয়ে যাবে তো?
খুবই খারাপ ধরনের কেমিক্যাল ওর খাবারের সাথে ওর পেটে যায়, ওটার থেকে ওর সারা শরীরে বিষক্রিয়া হয়ে যায়। আমরা বিষ বের করতে সক্ষম হয়েছি, আর কোনো ভয় নেই। শুধু ওর খাবার দাবারের প্রতি আরেকটু যত্নশীল হতে হবে।
ডাক্তারের কথা শুনে রিয়া তার ভুল বুঝতে পারে এবং সঙ্গে সঙ্গে তার শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চায়।
আমাকে ক্ষমা করে দিন মা, আজকে আমার জন্য এই বয়সে আপনাকে এত ধকল সহ্য করতে হলো, আর আমার ছেলেটাকেও। আমি নিজের ভুল বুঝতে পেরেছি। অর্থের লোভে আমি ঠিক ভুলের জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। আর আপনি ঠিকই বলেছিলেন, আমাদের ভালো কাজ খারাপ কাজ সবই আমাদের কাছে ঠিক ফিরে আসে। আমাকে ক্ষমা করে দিন। তুমি নিজের ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক। আজ থেকে সৎ পথে রোজগার করা শুরু করো, আমাদের কোনো সমস্যা থাকবে না তাহলে।
রিয়া তার ছেলে সুস্থ হয়ে উঠলে তাকে বাড়ি নিয়ে আসে। সে নতুন করে ভালো সবজির চাষ করা শুরু করে। সে আর কোনোভাবেই লোক ঠকানোর কাজ করত না। এভাবেই তারা তাদের আগামী দিনগুলো সুখে শান্তিতে কাটাতে থাকে।